আসসালামু আলাইকুম, ইন্তেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আমরা এই মুহূর্তে এক কায়তা বাগানে উপস্থিত হয়েছি। বাগানটা যদিও নতুন, প্রচুর পরিমাণে ফল এখানে টিকছে। মূলত এক্ষেত্রে সব ইন্তেফার প্রোডাক্টই ব্যবহার হয়। তো চলুন আমরা পুরা ক্ষেত ঘুরে দেখি।
দর্শক, আপনাদেরকে বলে রাখি, বর্তমান বাংলাদেশের উত্তরবঙ্গে কিন্তু সবজি চাষটা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। তো সেই অনুযায়ী কায়তা অর্থাৎ চিচিঙ্গা চাষটাও কিন্তু এর বাইরে নয়। মূলত এখানে বর্ষা মৌসুম এবং খরা মৌসুম দুই মৌসুমেই সবজি চাষ হয় ব্যবহারে। তো আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখেন বাগানটা পুরাই নতুন, এখনও গাছ ভালোভাবে ভিড়ে নাই, তারপরও প্রচুর পরিমাণে এখানে কায়তা ধরছে গাছে এবং মোটামুটি কৃষক দামও পাচ্ছে অনেক ভালো। তে কায়তা বাগানের যে মাচাটা আছে উপরে আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, এই মাচাটা এই যে দেখেন সুতা দিয়ে পুরো মাচাটা করা হয়েছে, প্লাস্টিকের সুতা। তো এর নিচ দিয়ে কিন্তু মোটামুটি আমি হাঁটতেছি, তারপরেও আমার মাথা কিন্তু এটা লাগতেছে না। মূলত এই যে মাচাটা আছে মাচাটা অনেক উঁচু করে দেওয়া হয়েছে যাতে নিচ দিয়ে মানুষ সহজেই হাঁট চলাচল করতে পারে। আর উপরে দেওয়ার কারণেই কিন্তু মোটামুটি এই কায়তাটা এখন মানে জাঙ্গিটা দীর্ঘস্থায়ী হবে এবং এটা একবারেই দুই সিজন পর্যন্ত নিয়ে যাওয়া হবে। অর্থাৎ রানিং যে কায়তা গাছ আছে এটা ফসলটা ওঠার পরে নতুন করে একটা ফসল রোপণ করা হবে, তারপরে এখানে এই একটা মাচা দিয়েই চলে যাবে। তো আপনাদেরকে যদি একটু দেখানোর ব্যবস্থা করি যে দেখেন এই যে সুতা কিন্তু অনেক লাগছে এখানে, তারপরেও সমস্যা নাই, কৃষক খরচ যেমন করে এখানে তার বেনিফিটও মোটামুটি খুব একটা ভালো পাওয়া যায়। তো আপনারা একটু দেখেন যে প্রত্যেকটি গাছেই প্রচুর পরিমাণে কায়তা ধরছে এবং গাছে কোনো ভাইরাস নাই, ভাইরাস মুক্ত গাছ। যেহেতু এখানে খুব ভালো মানের একটা প্রোডাক্ট ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে ইন্তেফার প্রোডাক্ট। আর হ্যাঁ, এখানেও দেখেন মৌমাছি নিয়ে আসা হয়েছে যাতে মৌমাছির মাধ্যমে এটা পরাগায়ন ঘটানো হয়। কারণ যেহেতু বর্তমান কীটনাশক ব্যবহার ব্যাপক হচ্ছে, ব্যাপক কীটনাশক ব্যবহার হওয়ার কারণে মৌমাছিগুলো কিন্তু বিলুপ্তির পথে। তো এই জন্য এখানে মৌমাছি নিয়ে আসা হয়েছে এখানে। তারপরও এই যে দেখেন এখন খরা মৌসুম চলতেছে, যদিও বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, তারপরও এখানে জমিতে কিন্তু মোটামুটি একবারেই পানি শূন্য, যার কারণে এখানে পানি সেচ দেওয়া হচ্ছে। আর পানি সেচটা অবশ্যই লাগাতার দিতে হয়, কারণ যেহেতু এটা সবজি চাষ, সবজিটা আমরা বারবার তুলি, আর যে ফসল বারবার তোলা হয় সেই ফসলে কিন্তু বারবার সার, কীটনাশক এবং পানির সেচ দিতে হয়, তাহলে কিন্তু যে আমরা ফসলটা পাই ফসলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা যারা এই যে সবজি চাষ করতেছেন, অর্থাৎ জাঙ্গি ফসল করতেছেন, জাংলা ফসল, সেখানে অবশ্যই আপনারা সঠিক সময়ে পানির সেচটা অব্যাহত রাখবেন। পাশাপাশি মাটিতে সার এবং কীটনাশক এবং গাছের উপরেও স্প্রেটা সঠিকভাবে দিবেন, যাতে গাছে কোনো ধরনের পোকামাকড় বা ভাইরাস আক্রান্ত হতে না পারে। আপনারা দেখেন যে প্রচুর পরিমাণে ফল ধরছে। এই জাঙ্গিটা এখন পর্যন্ত কিন্তু ভিড়ে নেই, নতুন বাগান। তারপরও যে ফল যখন বাগানটা পুরাই পরিপূর্ণ হয়ে যাবে তখন আবার আপনাদেরকে দেখানো হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।